শীত তো শুরু হয়ে গিয়েছে, আপনি নিশ্চয়ই শীতের পাশাপাশি ব্যাডমিন্টন খেলাও স্টার্ট করে দিয়েছেন। তাহলে এই কম্বোটি আপনার জন্য। কম্বোতে কি আছে একটু পরে বলছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বলছিলাম আমাদের উইন্টার কম্বো বক্সটির কথা। আপনি কিন্তু জিরো পেমেন্টে অর্ডার করে ডেলিভারি ম্যানের হাত থেকে পেয়ে যাবেন আমাদের এই কম্বো বক্সটি। আর কম্বো বক্সটিতে রয়েছে কিছু নিডফুল উইন্টার আইটেম, যা আপনার এই উইন্টারে ক্যাজুয়াল স্টাইলকে করবে সুপার স্টাইলিশ। তাই বক্সটি আপনি খুললে প্রথমেই পেয়ে যাবেন ট্রাউজার। সো আমাদের কিন্তু যত ট্রাউজারের কালেকশন আছে এইখান থেকে আপনি যে কোনো একটি ট্রাউজার চুজ করতে পারেন। আর সাথে রয়েছে ফুল স্লিভের আলহামদুলিল্লাহ দেওয়াযুক্ত টি শার্টটি। হ্যাঁ, গিফট হিসেবে আরো একটি আইটেম রয়েছে, ভিটামিন ই যুক্ত একটি লিপ বাম, যা আপনার লিপকে কেয়ার এন্ড প্রোটেক্ট করবে। ট্রাউজারের কথা যদি আসি, আমাদের প্রত্যেকটি ট্রাউজারে কিন্তু মিক্স ফাইবার এবং কটনের মিক্স, যা হচ্ছে আপনারা হ্যান্ড ফিল নিলে বুঝতে পারবেন। আর প্রত্যেকটি ট্রাউজার কিন্তু নিচ দিয়ে প্যান্ট কাটিং ন্যারো শেপ, তার মানে আপনারা অফিসে ক্যাজুয়ালি ইউজ করতে পারছেন, সাথে তো বাহিরে আসলে ব্যাডমিন্টন খেলায় এভরিওয়্যার আপনি ইউজ করতে পারেন। আর ট্রাউজারে যে ইলাস্টিকটি ইউজ করা হয়েছে, আপনি রাফ ইউজ করলে কখনো লুজ হবে না। আর জস্টিং গুলো রয়েছে সুপার প্রিমিয়াম কিছু জস্টিং। আর আমাদের প্রত্যেকটি ট্রাউজারে ফ্রন্টে রয়েছে দুইটি লং পকেট এন্ড ব্যাকেও কিন্তু আপনারা লং আরো একটি পকেট পেয়ে যাবেন, যেখানে ফোন, ইম্পর্টেন্ট ডকুমেন্ট অথবা ওয়ালেট আপনারা ক্যারি করতে পারেন। শুধু তাই না, ট্রাউজারের ফ্রন্টে রয়েছে ওয়াইকে লাইলন জিপার, যা আপনারা ইজিলি আপ এন্ড ডাউন করতে পারেন। টি শার্টটির কথায় যদি আসি, তাহলে খেয়াল করলে দেখবেন এখানে রাবার প্রিন্ট ইউজ করা হয়েছে। আর টি শার্টটি রয়েছে সুপার স্প্যান্ডেক্স এর মধ্যে। তার মানে যা বলছিলাম, এই উইন্টার যদি আপনি ব্যাডমিন্টন খেলেন, আপনার ব্যাডমিন্টনের রেগুলার আউটফিট হতে যাচ্ছে এই কম্বোর আউটফিট গুলো। আর লিপ বামটিও রয়েছে চমৎকার একটি সাইজে, যা আপনি পকেটে ক্যারি করে যে কোনো জায়গায় যেতে পারেন, ট্যুর দিতে পারেন অথবা অফিসেও যেতে পারেন। আর হ্যাঁ, আমাদের ট্রাউজার এবং টি শার্টের সাইজ রয়েছে চার চারটি, M L X L, double X L. তাই এই আউটফিটটি এই উইন্টারে আপনার কালেকশনে রাখতে হলে অর্ডার করতে হবে। অর্ডার করতে হলে নিচে দেওয়া স্বপ্ন বাটনটিতে ক্লিক করুন অথবা আমাদের Facebook page and website visit করুন। জাযাকুমুল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম।